বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজ সহজ বলে মনে হবে আর নিজের জন্য তোমরা কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু tips মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো প্রথম tips. বন্ধুরা, আমাদের রান্নাঘরে বা আমাদের খাবার ঘরে আমাদের যে লাইটগুলো হয় সেগুলোর মধ্যে অনেকটা তেল চিটচিটে কালো কালো নোংরা পড়ে যায়। সেই জন্য কি হয়, আমাদের লাইটগুলোর মধ্যে এরকম নোংরা পড়ার জন্য আমাদের লাইটের আলো কমে যায়। তো এগুলো তোমরা কি দিয়ে পরিষ্কার করবে? কেননা এগুলো তো সার্ফ সাবান বা জল দিয়ে পরিষ্কার করা যাবে না। তো আমি তোমাদেরকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে স্যানিটাইজার। পুরনো স্যানিটাইজার তোমাদের ঘরে যদি থাকে, তোমরা ইউজ করো না, ডেট পার হয়ে গেছে, সেই ধরনের স্যানিটাইজার হলেও হবে। তো আমি এখানে একটু স্যানিটাইজার নিয়ে নেব। আর এই স্যানিটাইজার দিয়ে যদি তোমরা পরিষ্কার করো তাতে কি হবে, এই লাইটের গায়ে কিচ্ছু লেগে থাকবে না, একটু পরে শুকিয়ে যাবে আর আমাদের লাইটটাও কিন্তু নষ্ট হবে না। এটা দিয়ে কিছুই করতে হবে না, জাস্ট একটু গায়ের মধ্যে লাগিয়ে দেবে আর একটা টিস্যু পেপার নাই বা একটা পুরনো কাপড় দিয়ে দেখবে এর উপরে একটু মোছার সঙ্গে সঙ্গেই একদম উঠে আসবে। এত সহজে তোমরা এগুলো পরিষ্কার করে নতুনের মতো করে নিতে পারবে, তোমরা ভাবতেই পারবে না। এগুলো দিয়ে এত সুন্দরভাবে পরিষ্কার করা হয়। বন্ধুরা, এটার মধ্যে সার্ফ সাবান লিকুইড বা শ্যাম্পু কিচ্ছু লাগাবে না, তাহলে কিন্তু জল দিয়ে মুছতে হবে, আর জল দিলে কিন্তু লাইট নষ্ট হয়ে যাবে। তো এইভাবে করে নিয়েও খুব সহজেই তোমাদের লাইটগুলোকে নতুন করে নিতে পারবে, চকচকে ঝকঝকে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা রান্নাঘরে যে লেবু ব্যবহার করি সেই লেবু আমরা খোসাটা ফেলে দেই। বন্ধুরা, ফেলে না দিয়ে যেটা করবে, আমরা প্রতিনিয়ত রান্নাবান্না করার ফলে আমাদের আঙুলের যে চারাগুলো হয় তার মধ্যে না প্রতিনিয়ত কালো জমতে জমতে কালো হয়ে যায়, বিশেষ করে সবজি বানানোর পর। তো আমার হাতে একদমই নেই, কেননা আমি যেটা দিয়ে করি এই লেবুর যে খোসাগুলো, শরবত বানানোর পর যে খোসাগুলো থাকে তার মধ্যে সামান্য পরিমাণের একটু টুথপেস্ট নিয়ে নিই, আর মাঝে মধ্যেই মোটামুটি চার পাঁচ দিন পর পর আমি হাতটাকে ঘষে নিই। এতে করে যেটা হয়, আমাদের হাতের মধ্যে যে দাগগুলো বসে, আলুর দাগ, সবজির দাগ, মোচা, মানে যে কোনো ধরনের সবজি কিন্তু আমাদের হাতে কালো করে। তো সেই সবজিগুলো যদি তোমরা কেটে থাকো বা নাই রান্না বান্না করতে করতে হাত কালো হয়ে গেছে, তাহলে এইভাবে তোমরা হাত ঘষে নেবে। লেবুও লাগবে না, লেবুর জাস্ট খোসাটার মধ্যে একটু টুথপেস্ট নিয়ে নেবে, আর কিচ্ছুই লাগবে না। এটা দিয়ে জাস্ট আঙ্গুলের যে ডগাগুলো সেগুলো ঘষে নেবে বা চারাগুলো ঘষে নেবে। আর যদি তোমাদের খোসা দিয়ে ঘষতে অসুবিধা হয় তাহলে কোনো অসুবিধা নেই, তোমাদের ঘরে যদি এরকম পুরনো ব্রাশ থাকে সেই ব্রাশ দিয়ে ঘষে নেবে। হাতের যে আংটিগুলো থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যাবে, চারাগুলোও পরিষ্কার হয়ে যাবে, আর হাতটাও কিন্তু অনেকটা পরিষ্কার হবে। আর এটা দিয়ে যদি পরিষ্কার করো তাহলে কিন্তু তোমাদের হাত ফাটবে না, কেন লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, আমাদের হাত কিন্তু ফাটবে না। তো এটা দিয়ে রান্নার পরও করে নিতে পারো, এটা মাঝে মধ্যে একদিন করে করবে, সপ্তাহে তোমরা একদিন বা দুদিন করতে পারো। এই চারাগুলো ব্রাশ দিয়ে ঘষে নেবে, আংটিগুলোও ঘষে নেবে, যা যা হাতের মধ্যে থাকে সব কিছুই পরিষ্কার হয়ে যাবে নিমিষের মধ্যে। তোমরা এইভাবে করে দেখো, তোমাদের কিন্তু খুব সহজেই হাত পরিষ্কার হয়ে যাবে আর তোমাদের চারাগুলোও কালো হবে না। যারা প্রতিনিয়ত সবজি কাটো অনেকগুলো করে, তাদের জন্য এই টিপসটা। তারপর হাতটাকে ধুয়ে নেবে, হাতটা দেখে জাস্ট তোমরা অবাক হয়ে যাবে, কেননা হাতটা এতটা পরিষ্কার হবে। আমি এটা মাঝে মাঝে করি জন্য আমার আঙ্গুলের ডগাগুলো একদম কালো হয় না আর সবসময় পরিষ্কার থাকে, হাত ফাটেও না। এভাবে করে দেখো, তোমাদের হাতও কিন্তু সুন্দর থাকবে, সবসময় চকচকে থাকবে, রান্নাবান্না করলেও হাত সুন্দর থাকবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, এ সময় বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, আর টমেটোগুলো আমরা এনে রেখে দিলে বেশি নরম হয়ে যায়। তো সেই জন্য আমরা কি করি, এগুলো বাইরে রেখে দিই। বাইরে রাখলেও কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো কিভাবে স্টোর করে রাখবে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা এখানে কিছুটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলো মিডিয়াম সাইজের, মানে বেশি নরমও না বেশি শক্তও না। তো আমি ভালো করে ধুয়ে নিলাম, অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। তো ধুয়ে নেওয়ার পর জলটাকে ঝরিয়ে, না হলে একটু কিচেন টাওয়াল দিয়ে মুছে নেবে, এর গায়ে যাতে জল লেগে না থাকে, কেননা এর গায়ে জল থাকলে কিন্তু এটা পচে যাবে। তো আমি এইভাবে সবগুলোকে মুছে নিলাম কিচেন টাওয়াল দিয়ে। তোমরা এইভাবে মুছে নেবে। এই প্রসেসে যদি তোমরা ঘরে রাখো টমেটো, তাহলে দেখবে তোমাদের টমেটো কখনোই নষ্ট হবে না, পচে যাবে না বা নরম হয়ে যাবে না। তো আমি যেটা করি, একটা কন্টেনার নিয়ে নিই। আর যদি বেশি পরিমাণের হয় বড় কন্টেনার নেবে, যদি কম হয় তাহলে ছোট কন্টেনার নেবে। একটা কিচেন টাওয়াল এরকম করে পেতে নেই, তার মধ্যে আমি টমেটোগুলোকে এইভাবে সাজিয়ে দিই। একটার গায়ের উপর একটা রাখবে না, একটু ছড়িয়ে রাখার চেষ্টা করবে, তাহলে নষ্ট হবে না। বেশি চাপাচাপি করে রাখতে যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে দেখো ঢেকে দিতে হবে। এর থেকে কোনো যদি জল বের হয় তাহলে এই কাপড়টা কিন্তু শুষে নেবে। এইভাবে এটা বাইরে রাখা যাবে না, এটা কিন্তু নর্মাল চেম্বারে রাখতে হবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবে, দেখবে এটা এক থেকে দু মাস তোমাদের এইটা পচবে না, নষ্ট হবে না, ভালো থাকবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রতিনিয়ত যে জিনিসটা ব্যবহার হয় সেটা হচ্ছে mixer. শিলপাটা প্রতিদিন ব্যবহার হোক না হোক mixer ব্যবহার হয়। আর এই mixer আমরা কিভাবে ক্লিন করব বন্ধুরা, আমি একটা এখানে স্ক্রাবার নিয়ে নিচ্ছি, সফট স্ক্রাবার। এর মধ্যে আমি এক ফোঁটা কি দু ফোঁটা শ্যাম্পু এর মধ্যে নেব। আর স্ক্রাবারটা কিন্তু আমি ভিজিয়ে চিপে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো জল নেই। তো এখন আমরা এটা দিয়ে একটু ঘষে নেবো। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করব না, কেননা জল ব্যবহার করলে নষ্ট হয়ে যেতে পারে। তো এটা বিশেষত লাল যেহেতু, সেই জন্য নোংরাটা দেখা যাচ্ছে না, কিন্তু হাত দিলে একদম তেল তেলে চিটচিট করছে, তো সেই জন্য নোংরাটা দেখাতে পারলাম না। সাদাটার মধ্যে দেখাতে পারতাম, লালটার জন্য দেখাতে পারলাম না। এখন আমরা একটু তুলো নিয়ে নেব। তুলো বন্ধুরা, তুলোটা এই জন্যই নেবে, তুলো না থাকলে তোমরা একটা কাপড়ের ছোট্ট টুকরাও নিতে পারো। এটা ভিজিয়ে নিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে আমরা এটাকে ভেতরটা পরিষ্কার করব। বন্ধুরা, এই যে ভেতরটা, এটার মধ্যে কিন্তু হাত যায় না বা স্ক্রাবারও যেতে চায় না, সেই জন্য এখানে কি করবে, একটা তুলো দিয়ে দেখো তুলোগুলো কিন্তু কালো হয়ে গেছে। এই যে এইভাবে তোমরা ভেতরটা পরিষ্কার করে নেবে আর বাইরেটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবে। তোমাদের যে mixer মেশিনটা সেটা পরিষ্কার হয়ে যাবে। আর ভিতরটা কাপড় দিয়ে একটু মুছে নেবে এই চামচের সাহায্যেই। তো মুছে নেবে, দেখবে তোমাদের mixer সবসময় পরিষ্কার থাকবে, সাদা হোক বা লাল হোক বা কালো, যে কালারই হোক না কেন তেল চিটচিট করবে না। তো এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর একটা জিনিস হচ্ছে আমাদের mixer জারগুলো কিভাবে পরিষ্কার করব সেটা দেখাবো। তো বন্ধুরা, জার পরিষ্কার করা সহজ, আমরা মেজে নিলেই করতে পারি, কিন্তু জার ধার কমে যায় সেটা দেখাবো। তো ধার যদি কমে যায় তাহলে যেটা করবে, একটা প্লেটের মধ্যে যে যদি তোমাদের ঘরে ডিমের খোসা থাকে সেই খোসাগুলোকে রেখে দেবে, আর সেই খোসাগুলোকে নিয়ে নেবে, নিয়ে ডিমের চার পাঁচটা খোসা হলেই হয়ে যাবে। আর এরকম করে একটা মিক্স, যে মিক্সারের ধার নেই সেই mixer বাটিতে তোমরা এটা দেবে, দিয়ে অল্প ঘুরিয়ে নেবে। তো দেখো আমার এই mixer গ্রাইন্ডারটা কত পরিষ্কার, এটাও আমি পরিষ্কার করি এই পদ্ধতিতেই। তো আমি একটু ঘুরিয়ে নিলাম। এটা ঘুরানি ঘোরানো হলে যেটা হবে, ডিমের খোসাটা খুব শক্ত টাইপের জিনিস, সেটা যদি আমরা ঘোরাই তাহলে আমাদের মিক্সারের ধার এসে যাবে। অনেক সময় আমরা সবজি তরকারি বা মশলা এর মধ্যে যদি পেস্ট করি আমাদের ধার কমে যায়। তো দেখো এটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে ডিমের খোসাটা। আর এটা কিন্তু কখনোই ফেলবে না, এটা কিন্তু তোমরা গাছের গোড়ায় দিয়ে দেবে, খুব ভালো সার হয়। তো আমি কৌটোর মধ্যে ভরে রেখে দিই, টবে যখন গাছ লাগাই তখন এক চামচ করে দিয়ে দিই। এটা কিন্তু ক্যালসিয়াম কার্বনেট, এটা ভালো সার। আর এখন আমরা এই যে মিক্সারের জারগুলোকে ভালো করে একটু লিকুইড দিয়ে ধুয়ে নিলাম। আর এটা ধুয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর ধার হয়ে গেছে আর পরিষ্কারও হয়ে গেছে। তোমরা এই পদ্ধতিতে যদি তোমাদের mixer বাটিগুলো ধারালো করো আর পরিষ্কার করো তাহলে কিন্তু তোমাদের বাটিগুলো সবসময় ধার থাকবে, নষ্ট হবে না। এটা আমার অনেক দিনের mixer grinder, কিন্তু এখনও কিন্তু খুব ভালো আছে। তো আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।